শাস্তি হোক শাস্তি মানে ফাঁসি হোক আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে এটা আমরা কেউ সমর্থন করি না প্রথম দিন ডে ওয়ান থেকে আমি বলে আসছি দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক শাস্তি মানে ফাঁসি হোক আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে আগামীকাল সব ব্লকে ব্লকে মিছিল সংগঠিত করবেন দোষীদের ফাঁসির দাবিতে এবং বাম রাম চক্রান্তের বিরুদ্ধে আর কথা মনে রাখবেন যেটা সত্য সত্য উদ্ঘাটিত হোক কিন্তু অসত্য ঘটনা নিয়ে কেউ কেউ ফেক ভিডিও তৈরি করে অসত্য সংবাদ দিয়ে মানুষের মনকে উত্তেজিত করে দিচ্ছে আসল শক্তি জানবার জন্য নয় আসল মিথ্যেটাকে সামনে এনে সত্যটাকে লুকিয়ে দেওয়ার জন্য আমি সবাইকে অনুরোধ করব দরকার হলে দল আমাদের পক্ষ থেকে আমরা কি বলছি সাধারণ মানুষ কি বলছে যেটা সত্য সেই সংবাদগুলো আপনারা গুরুত্ব দিয়ে দেখবেন আজকাল মনে রাখবেন সোশ্যাল নেটওয়ার্কের সব সংবাদ সত্য নয় সাইবার ক্রাইম একটা বড় অপরাধ হয়ে গেছে কোনো ঘটনাই ঘটেনি অথচ ভিডিও করে ইউটিউবে কেউ কেউ পয়সা কমানোর জন্য পয়সা কামানোর জন্য রাজনীতি করবার জন্য বিভিন্ন টাকা দিয়ে ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করেছে যারা পলিটিক্যাল পার্টি স্পন্সার বিজেপি এবং সিপিএম এবং বিশেষ করে তারা কি করছে টোটাল মিথ্যে ঘটনা বানিয়ে এআইটা কি জানেন এআইটা হচ্ছে আজকের দিনে সাইবার ক্রাইমে সবচেয়ে বড় ক্রাইম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা মনে রাখবেন এআই ধরুন আমি গেলাম না আমি বললাম না কিন্তু পুরোপুরি আমার ছবি দেখিয়ে আমার গলার স্বর নকল করে নানা রকম কথা বলতে পারে এই যুগটা অন্য যুগ এটা কলিযুগ মনে রাখবেন কতকগুলো নেতা কতকগুলো নেত্রী ইদানিং তৈরি হয়েছে যারা স্বাধীনতা আন্দোলনেও ছিল না যারা দেশের ভালো মন্দে নেই যারা যখন উন্নাউতে ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না যখন বিলকিস মানুষ ঘটনা ঘটে তারা প্রতিবাদ করে না যখন উন্নাউতে ঘটনা ঘটে হাত্রাসে ঘটনা ঘটে তা প্রতিবাদ করে না যখন অ্যাথলেট রেসলার সাক্ষীকে বিজেপির লোকেরা অশালীন আচরণ করে তখন তারা চোখে দেখে না এমন কি আমাদের রাজার ভবনে যখন আন্ডারে মহিলা মহিলা শ্রমিক কর্মচারী তার নির্যাতিত হয় তখনও তারা চোখে দেখে না রাস্তায় নামে না একটা কথা বলে না আর আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে বেদনাদায়ক ঘটনা ঘটেছে মর্মান্তিক ঘটনা ঘটেছে এটা আমরা কেউ সমর্থন করি না প্রথম দিন ডে ওয়ান থেকে আমি বলে আসছি দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক শাস্তি মানে ফাঁসি হোক আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে আমাদের পুলিশ যে তদন্ত শুরু করেছিল আমি গিয়েছিলাম ওদের বাড়ি কবে সোমবার ঘটনা ঘটেছে কবে শুক্রবার আমি যখন ঝাড়গ্রামে ছিলাম আপনাদের বুঝিয়ে বলি ব্যাপারটা আমি ঝাড়গ্রাম থেকে আসতে আস্তে আদিবাসীদের প্রোগ্রাম ছিল ওয়ার্ল্ড ট্রাইবেল ডে আমি ওটা করে যখন রাস্তায় এলাম আমি পুলিশ কমিশনারের কাছে মেসেজ পেলাম সে ততক্ষণে আর হসপিটালে পৌঁছে গেছে সে আমাকে ঘটনার বিবরণ দিল এবং তৎক্ষণাৎ তার বাবা মার সাথে আমাকে কথা বলিয়ে দিল আমি বাবা মাকে কথা দিলাম এই ঘটনা আমরা নিন্দা করি এবং এই ঘটনার ফাঁসির ব্যবস্থা যাতে হয় কলকাতা পুলিশ তাই করবে রাজ্য সরকার কলকাতা পুলিশকে সর্বরকম সাহায্য করবে